আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় you and beautiful শোরুমে। গাইস, আমি প্রথমে আপনাদের সেমি লংয়ের মধ্যে একটা টপস দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার। আর এটা ফ্যাব্রিক্সটা কি থাকবে ভাইয়া?
Fancy fabrics.
এটা ফেন্সি ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই শাইনি, খুব সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, দেখেন মাইখাতা স্টাইলের অনেক সুন্দর। এখানে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে। আর এটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা যারা নতুন বছরের নতুন কালেকশনে সেমি লং টপসের মধ্যে চান, এই টপসগুলো আজকে আপনারা নিতে পারবেন। আর এগুলো কালার আছে, দেখিয়ে দিব আপনাদেরকে। আর এগুলো বিশেষ করে কিন্তু 12 থেকে 14 বছর বাচ্চাদের, প্লাস এর উপরেও যারা বড়রা আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন, প্রাইসটা একই রকম থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক চমৎকার। পেছনে কিন্তু একটা চেন আছে, খুলে খুব ইজিভাবে পরা যাবে। আচ্ছা, এটা কালার আছে ওবায়দ ভাই?
হ্যাঁ, এটা কালার আছে।
এটার কালারগুলো দেখাচ্ছি আপনাদের এক এক করে, ভিডিওর সাথেই থাকবেন। আর আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর যারা আসতে চান তারা চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা you and beautiful শোরুমে।
এটার নাম হচ্ছে গোল্ডেন ফিশ।
এখানে আসলে এগুলো এখন পেয়ে যাবেন। এই যে দেখেন এর একটা কালার দেখেন অনেক চমৎকার। এগুলো কিন্তু শাইনিংয়ের মধ্যে, ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক স্মুথ আর খুবই সুন্দর। আপনারা এগুলো পরলে বুঝতে পারবেন বা হাতে নিলে খুবই চমৎকার। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা 1290 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 1290 করে। আপনারা ওবায়দ ভাইয়ের কাছ থেকে এগুলো আপনারা আসলে পেয়ে যাবেন, 1290 করে প্রাইস পড়বে। এগুলো কিন্তু নতুন বছর নতুন সালের যে পার্টি ওয়্যার যে লং সেমি লং টপসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এগুলো কিন্তু শাইনিং কাপড়গুলো অনেক। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পার্টি ওয়ারও পার্টিতেও পরতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এটা আপনারা পাচ্ছেন কিন্তু ব্যান্ড কলারের মধ্যে। আমি একটু দেখাই আপনাদের, কালারটা একটু ঠিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এটার কলারটা দেখেন, এই যে দেখেন ব্যান্ড কলার, খুব সুন্দরভাবে কিন্তু কলারের সুতোর কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। দেখেন স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। আর কাপড়টা কিন্তু আপনার সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর এই কাপড়টা কিন্তু চাইলে আপনার শীত গ্রীষ্ম 12 মাসই আপনারা পরতে পারবেন, গরমের সিজনও পরতে পারবেন, শীতেও খুব কমফোর্ট পাবেন। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা অনেক সুন্দর। এগুলো সেমি লগের মাপে আপনারা পাচ্ছেন, 12 থেকে 14 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। এর উপরে যারা বড় যারা আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি। আজকে সবগুলো কালেকশনের সাইজ কিন্তু এরকমই থাকবে, 12 থেকে 14 বছর বাচ্চাদের জন্য অর্ডার করে নিতে পারবেন, প্লাস বড়দের জন্য নিতে পারবেন। আচ্ছা, এগুলোর কি কালার আছে ভাইয়া?
কালার আছে।
এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা 1290 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 1290 করে। কাপড়গুলো কিন্তু অনেক চমৎকার। এই যে দেখেন কাপড়গুলো খুবই স্মুথ, হ্যাঁ খুবই স্মুথ। এগুলো চায়না ফ্যাব্রিক্সের মধ্যে স্ক্রিন প্রিন্টের কাজ করা অনেক চমৎকার। আর এগুলোর প্রাইস থাকবে 1290 করে।
1290।
ওকে, ঠিক আছে, আমরা এখন অন্য ডিজাইনে যাব না? আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন ফিশ, সবচেয়ে সুপার হিট ড্রেস।
আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন ফিশ বলে।
ফিশ।
আচ্ছা, এই সেমি লং টপসটার নাম হচ্ছে গোল্ডেন ফিশ। আপনারা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন ফিশের মধ্যে খুবই চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বড় আকারে ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, গোল্ডেন কালারের কাপড়ের উপরে খুব সুন্দর। আর এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
Fancy fabrics.
এটা ফেন্সি ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। হাতাটা দেখেন, ডিজাইনটা কিন্তু নতুন বছরের ডিজাইনে দেখেন, অনেক চমৎকার। দেখেন এটা কালার আছে ভাইয়া, এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
কালার আছে।
এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক চমৎকার দেখেন। আর বিশেষ করে এই টাইপের সেমি লং টপসগুলো কিন্তু আপনারা চাইলে জিন্স প্যান্ট, লেগিংস এগুলোর সাথে পরলে খুব ভালো লাগবে, খুবই ফ্যাশনেবল। আর এগুলোর প্রাইস কত থাকবে?
1290।
এগুলোর প্রাইস থাকবে 1290 করে। এগুলো কিন্তু আপনারা 12 থেকে 14 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারেন, প্লাস বড় যারা আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন, সাইজটা আরও বড় দেওয়া যাবে। আর প্রাইসটা একই রকম থাকবে। প্রাইসটা কত থাকবে?
1290।
প্রাইসটা পড়বে 1290 করে। ওকে, নেক্সট আরও অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আজকে কিন্তু ওবায়দ ভাই অনেকগুলো কালেকশন দেখাবে। এই যে দেখেন সেমি লংয়ের মধ্যে, এটা অনেক সুন্দর। এটা আমি দেখাচ্ছি আপনাদের কালারটা অ্যাডজাস্ট করে। এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর দেখেন, এটাও সেমি লংয়ের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতার উপরে কিন্তু একটা পার্ট দেওয়া আছে, তারপর কিন্তু আর একটু লং পার্ট দেওয়া আছে। দেখেন ডাবল লেয়ারের হাতা আপনারা পাচ্ছেন, হাতার মধ্যে কিন্তু কাটার করা ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এটার কি কালার আছে ভাইয়া?
এটা কালার আছে।
এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের এক এক করে। ওকে, এটার মোট কয়টা কালার?
এটা দুটো কালার।
এটা আসলে আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এর একটা কালার দেখেন অনেক চমৎকার। 12 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্লাস এর উপরেও যারা নিতে চান নিতে পারবেন। আর এগুলো সাইজ এটা থাকবে, আমি সাইজটা বলে দিলাম। আর প্রাইস কত থাকবে?
1290।
এগুলোর প্রাইস থাকবে 1290 করে। ওকে, এখন আরও কয়েকটা ডিজাইন আপনাদের দেখাবো। এই যে দেখেন অনেক আপুরে আছেন যারা একটু কোটি স্টাইলের আপনারা সেমি লংয়ের মধ্যে টপসগুলো পরে থাকেন ওয়েস্টার্ন টাইপ, তারা কিন্তু এগুলো নিতে পারেন, অনেক চমৎকার। দেখেন এখানে একটা পার্ট আছে কোটির, এখানে একটা পার্ট আছে, মাঝখানের কিন্তু স্টেপের মধ্যে দেখেন ডিজাইনটা স্টেপের মধ্যে, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। দেখেন খুব সুন্দর মৌসুমি হাতার মধ্যে, খুব চমৎকার। আচ্ছা এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা লেগিংস দিয়ে পরতে পারবেন জিন্স প্যান্টের সাথে, নতুন ডিজাইনে চলে আসছে, এগুলো একেবারে নতুন বছরের কালেকশনে থাকবে। আর এটার সাথে কিন্তু একটা ফিতে আছে, এই যে দেখেন ফিতে আপনারা কিন্তু বেঁধে অ্যাডজাস্ট করতে পারবেন। আচ্ছা এটা কালার আছে, এটা কালার দেখাচ্ছি গাইস, আমি নেক্সট কালারটা আপনাদের দেখাচ্ছি।
কালার আছে।
দেখেন এটার দ্বিতীয় কালারটা। ভাইয়া এটার মধ্যে কয়টা কালার হবে?
দুটো কালার।
এটার মধ্যে দুইটা কালার, এটা দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। এগুলো আপনার লেগিংসি জিন্স প্যান্ট দিয়ে পরবেন, খুব ভালো লাগবে। কাপড়টা চায়না ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, এগুলো কিন্তু গুণগত মানের, এগুলো কাপড় কোয়ালিটির গ্যারান্টি আছে এবং কালার ফিক্স থাকবে, কালার চেঞ্জ হবে না, গুটি বুশ করবে না। আর এগুলোর প্রাইস কত থাকবে?
1290 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 1290 করে। এগুলো কিন্তু নতুন ডিজাইন আপনাদেরকে দেখালাম নতুন বছরের। ওকে, আরও কিছু নতুন বছরের কালেকশন আছে সেমি লং টপসের মধ্যে, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। 12 থেকে 14 বছর বাচ্চাদের আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন, এর উপরে বড়দের চাইলেও আপনারা নিতে পারবেন এই সেম ডিজাইনিং। এই যে দেখেন এই আরেকটা, এটাও সেমি লংয়ের মধ্যে খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা ফ্যাব্রিক্সটা কিসের ভাইয়া?
এটা জর্জেট কাপড়,
এটা জর্জেট কাপড়ের মধ্যে, আর একটু ক্রেপ করা আছে আপনারা দেখেন মিডিলে খুব সুন্দরভাবে। আর পুরো বডিতে কিন্তু এখানে ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন। ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, বেঁধে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। কালার আছে, এটার কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কালার আছে,
কয়টা কালার
এটা দুটো কালার,
গাইস? এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই আরেকটা দেখেন, এটা ইয়েলো কালারের মধ্যে দেখেন, অনেক চমৎকার। এটার প্রাইস কত থাকবে?
1290 টাকা।
এটার প্রাইস থাকবে 1290 টাকা। ওকে, আরও কিছু কালেকশন আছে, আপনার ভিডিওর সাথেই থাকেন। আজকে সব নতুন বছরের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো সেমি লং টপসের মধ্যে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক চমৎকার। এটার গলার কাজটা একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এখানে কিসের কাজ করা এটা ভাই?
এটা স্টোনের কাজ করা,
এটা সম্পূর্ণ স্টোনে কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর গলার ডিজাইনটা কিন্তু আপনার নতুন মডেলে পেয়ে যাচ্ছেন ভি শেপের মধ্যে, খুব চমৎকার। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর। এটা অ্যারাবিয়ান স্টাইলের হাতা পাচ্ছেন। এখানে দেখেন কুচি করা আছে, খুব সুন্দর। দেখেন এটা সেমি লং এর মধ্যে পাচ্ছেন। এক কালারের মধ্যে যারা পরতে পছন্দ করেন, একটু হালকা কাজের, তারা এটা নিতে পারবেন। আচ্ছা, এটার কালার আছে না?
কালার আছে।
একটু কালার দেখি। ওকে, এটার আরেকটা কালার আছে, এটার মোট দুইটা কালার। এই যে দেখেন, এই আরেকটা কালার। এটা কিন্তু গলার নিচে আপনার স্টোনের কাজের পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। ওকে, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো অরিজিনাল বোম্বের মাল, দাম পড়বে 1500 টাকা,
এগুলো অরিজিনাল বোম্বের প্রোডাক্ট, আর দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা,
আমি আপনাদেরকে গাইজ একটু বুঝিয়ে বলি, যারা অরিজিনাল বোম্বের সেমি লং টপস নিতে চাচ্ছেন মার্কেট থেকে অরিজিনাল, সেটার প্রাইসটা পড়বে 1500 টাকা। সেটাই কিন্তু ওবায়দ ভাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে।
1500 টাকা।
আর আপনারা আসলেও কিন্তু এটার কাপড়টা ধরলে আপনারা বুঝতে পারবেন এটা লোকাল না অরিজিনাল, ধরলেই বুঝতে পারবেন। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে যারা একটু ভালো কোয়ালিটির ভালো মানের সেমি লং টপস নিতে চাচ্ছেন বাইরের কান্ট্রি, তারা কিন্তু এগুলো নিতে পারেন চাইলে। ওটা বোম্বের কালেকশন ছিল। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা ব্যান্ড কলারের মধ্যে অনেক চমৎকার দেখেন। আর এই টাইপের টপসগুলো কিন্তু আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে স্ক্রিনশট নিয়ে কিন্তু নিতে পারবেন আপনারা এই ড্রেসগুলো, স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে। আচ্ছা, এটার কালারটা দেখাচ্ছি আপনাদের। আপনারা কিন্তু ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে এই ড্রেসগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে, এটা অরিজিনাল বোম্বের মাল 1500 টাকা। এই যে স্টোন ওয়ার্ক করা আছে এখানে
এটা অরিজিনাল বোম্বের প্রোডাক্ট, এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। এটার দেখেন ফিতের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু খুব উন্নত মানের। হ্যাঁ, এগুলো অরিজিনাল বোম্বের আর কি, 1500 করে পড়বে।
বোম্বের।
অনেকেই আছেন যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চাচ্ছেন মার্কেট থেকে অনলাইনের মাধ্যমে, বোম্বের অরিজিনাল বোম্বের প্রোডাক্ট, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে দেখেন এই আরেকটা, এটা কোটি স্টাইলের, অনেক সুন্দর। দেখেন ফিতেটা বেঁধেও পরা যায়, খুলেও পরা যাবে, অনেক সুন্দর। এটা কিন্তু খুব সুন্দর সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের কাজ করা। আর কাপড়গুলো কিন্তু খুব শাইনিং, অনেক সুন্দর। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, দেখেন হাতাটা অনেক সুন্দর। আচ্ছা, এটা কালার আছে ভাইয়া?
এই যে আরেকটা
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ইয়েলো কালার, এটার মধ্যে দুইটা কালার পাবেন। আর এগুলো সাইজগুলো আবারও বলে দিচ্ছি, 12 থেকে 14 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। এর উপরে যারা বড় যারা আছেন পড়তে চাচ্ছেন আপনাদের জন্য সাইজটা দেওয়া যাবে, বড় সাইজও আছে। আর এগুলোর প্রাইসটা একই রকম থাকবে। প্রাইস কত থাকবে?
1290। যারা হোলসেল নেবেন তাদের জন্য কম আছে।
আচ্ছা, প্রাইসটা থাকবে 1290 টাকা। আর যারা হোলসেল নিতে চায় তাদের জন্য কম আছে। ও ভাইয়া কিন্তু হোলসেল দিতে পারবে এই ড্রেসগুলো। আমি যে ড্রেসগুলো আপনাদেরকে দেখালাম, যারা হোলসেল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।